আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে পড়লাম যে আমি ভিডিও দিতে পারি না প্রত্যেক দিন, মাঝে মাঝে দিই, 2-3 দিন পর একটা। প্রচুর ব্যস্ত বুঝছো। তো যাই হোক, দেখো এটা হইলো যে সৌদি আরবের বাজার, কাঁচা বাজার বলো, যে মার্কেট, এই দেশে মার্কেট বলে, মার্কেটের থেকে আনছি। এই দেখো এই কাঁচা মরিচটি নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো না করলা, করলা কিন্তু আমার ভীষণ পছন্দ, বা বাংলাদেশের খাবার খাইতে পাইই না, সোজা কথা বাস। তো সেই ক্ষেত্রে এই করলা দেখে মনে করো 7-8টা করলা চিকন চিকন শুকনো হয়ে গেছে, পচা পচাও লাগিয়ে গেছে। এটা কি করবো, এটাই নিয়ে আইছি, মানে পাই না করলা। এটা মানে আমার ভাগ্যই খারাপ। আমি নেটের ভিতর দেখি অনেক সুন্দর সুন্দর করলা বাহিরে মার্কেটে, কারণ আমি যে দোকানে যাই পাই না, এটা হচ্ছে আমার ভাগ্য কপাল বুঝছো। তো এই করলা আনছি, প্রচুর দাম, বিশ্বাস করো না বন্ধুরা। এনে অল্প কটা মরিচ, বেশি কতটি মরিচ না। এই মরিচটির দাম 10 রিয়াল। আর এই যে করলা দা প্রচুর দাম সব জিনিসের। আর বাংলাদেশের মানুষ বলে যে শেখ হাসিনা সব কিছুর দাম বাড়াইছে, না, এটা সব দেশে সব জিনিসের দাম অনেক। এটা খালি বাংলাদেশেই না, যারা বাহিরে থাকো আপুরা ভাইয়ারা হেরা জানো যে প্রচুর পরিমাণ দাম। এই জায়গার থেকে যদি দুইটা চারটা কলা কিনতে যাও, হেলে লাগে এনকে 10 রিয়াল 15 রিয়াল সৌদির। আর বাংলাদেশে তো হেয়া দেখ কলা কিনে আনান যাবে এক দামা অনেকগুলা। হ্যাঁ, তাই আজকে এই বাজারটা দিয়ে বয়েস আর বাজারটা দিয়ে ভিডিও বুঝছো। তাই কি বলবো বলো, অনেকে বলবা যে আপু এত করলা নষ্ট এমন সে খায়, এআই পাই না রে ভাই খাইতে, বিশ্বাস করবো না। এই করলা ভাজি করে মনে হয় 3বার ভাত খাইছি না, আমি একবার ভাত খাই, দু একদিন রাত্রে ভাত খাই, আমি ভাত খাই না। বাংলাদেশ থাকতে খাই প্রচুর ভাত, এখানে ভাত খাই না তো। তাই করলা ভাজি কইরা 3বার ভাত খাইছি একদিনে। আমার মারে কইছি, আমার মা আফসোস কয় আহারে আমরা কত তরকারি হালা দেই, অথচ কিনতে গেলে পাওয়া যায় কি জানো এই দেশের সবজি, মানে এই যে মিষ্টি কুমড়া, এই সেই কুচা মিষ্টি কুমড়ার কড়া, মানে আরবিগুলো তো তোমরা বুঝবা না এরকম কিছু। যে আমি যে খাবার পছন্দ করি, এই দেখো এই করলাটার অবস্থাটা দেখো তোমরা, পাইকা গেছে, হেয়াই আনছি, পাই না যখন কি করবো বুঝছো।
আর এই লাউটা দেখো না, লাউটা অন্তরে পাক করি না, রাখা দিছে, আজকে পাক করবো ইনশাল্লাহ। এই লাউটারও প্রচুর দাম, অনেক দাম তরকারির, বুঝছো। আর শাক পাতা তো মনে করো তোমরা এই যে শাক পাতা পাক করে ভিডিও করে আমার অনেক পছন্দ।